ধরুন আপনি একজন ইলেকট্রনিক্স বা কম্পিউটার ইঞ্জিনিয়ার এবং আপনার মাইক্রোকন্ট্রোলার, ফার্মওয়্যার, ফ্রি RTOS এবং রিয়েল টাইম সিস্টেম নিয়ে প্রচুর আগ্রহ। আপনি এমবেডেড সিস্টেমে সেক্টরে কাজ করতে চান, পাশাপাশি ইউরোপে এই সেক্টরের ভবিষ্যৎ কেমন এবং বর্তমান মার্কেটের জব সিচুয়েশন কি তা নিয়ে আপনার জানার ব্যাপক আগ্রহ। আর তাহলেই আজকের এই ভিডিওটা আপনার জন্য। Hello everyone, Assalamu alaikum. I am Ahsan Suny, an embedded system engineer from Spain. Today I gonna share some of my thinking and thoughts as a typical embedded system engineer and their day-to-day life on the career perspective in Spain as well as in Europe. So let's go. প্রথমে হচ্ছে সোশ্যাল সিকিউরিটি। সোশ্যাল সিকিউরিটি সিস্টেমটা এখানে এমনভাবে ডিজাইন করা যে ধনী এবং গরিবের মধ্যে ব্যবধানটা খুবই কম, যে কারণে সমাজে একটা সামঞ্জস্যতা বজায় থাকে। এবং আরেকটা জিনিস তা হলো আনএমপ্লয়মেন্ট বেনিফিট, অর্থাৎ আপনার যদি হঠাৎ করে কোনো জব চলে যায়, সো জব চলে গেলে আপনি যদি এক বছর ট্যাক্স দিয়ে থাকেন গভর্নমেন্টকে, আপনার স্যালারির সেভেন্টি পার্সেন্ট আপনি মান্থলি গভর্নমেন্ট থেকে পাবেন। আরেকটা জিনিস ভালো লাগে তা হচ্ছে এখানকার ট্রান্সপোর্ট সিস্টেম। সো এখানে পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু খুবই উন্নত এবং আপনি খুব সহজেই কিন্তু ছোট শহর, বড় শহর সবখানে পাবলিক ট্রান্সপোর্ট দিয়ে রিচ করতে পারবেন। সো আপনার প্রাইভেট কার কেনার তেমন একটা প্রয়োজন পড়ে না প্রথম অবস্থায়, যখন আপনি স্ট্রাগলিং পিরিয়ডে থাকেন। আর এখানে হেলথ কেয়ার সিস্টেমটা যথেষ্ট ভালো অন্যান্য উন্নত দেশগুলোর তুলনায়। এখানকার হেলথ কেয়ার সিস্টেমে আপনার কাভারেজ থাকে কিছু এবং বাকিটুকু হচ্ছে অর্থাৎ বেসিক নিডসগুলো আপনার গভর্নমেন্ট থেকে কাভার করা হয় সোশ্যাল সিকিউরিটির মাধ্যমে। এবং এর বেশি যদি নিডস থাকে আপনার কোনো সার্জারি বা কোনো রিস্ক ফেলিউর বা কিংবা অপারেশন থাকে, তো এর জন্য আপনার হচ্ছে ইন্স্যুরেন্স কিনতে হয়। সো এই তিনটা জিনিস, চারটা জিনিস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয় যে প্রথমে হচ্ছে আপনার সোশ্যাল সিকিউরিটি, এরপর হচ্ছে আপনার আনএমপ্লয়মেন্ট বেনিফিট, তারপর তিন নম্বরে হচ্ছে আপনার পাবলিক ট্রান্সপোর্ট এবং চার নম্বরে হচ্ছে হেলথ কেয়ার সিস্টেম। এই চারটা জিনিস ইউরোপে অন্যান্য দেশের তুলনায় মাচ মোর বেটার। আর দিন শেষে ওয়ার্ক লাইফ ব্যালেন্স তো আছেই, যে কারণে অফিস শেষ করে চলে আসলাম সমুদ্রের পাড়ে।
প্রায় অনেকের কাছ থেকে বেশ কিছু প্রশ্ন পেয়ে থাকি, যেমন বাইরে পড়তে আসার খরচ কত, কোন কোন ইউনিভার্সিটিতে embedded system কোর্স সমূহ আছে, embedded সিস্টেমের ক্যারিয়ার কেমন। তো embedded সিস্টেমের জন্য চোখ বন্ধ করে ইউরোপের মধ্যে জার্মানি বেস্ট। আপনারা চাইলে জার্মানিতে পড়তে আসতে পারেন। বাট আমি আজকে স্টাডি নিয়ে তেমন কিছু বলবো না, আজকে বলবো আমি জব সেক্টর নিয়ে, current job scenario in Europe and in whole Europe as well as in France and Spain. যেহেতু আমি পড়াশোনা করেছিলাম ফ্রান্সে গ্রেনোবল আইএমটিতে এবং জব করছি হচ্ছে বর্তমানে স্পেনে, সো সেই হিসেবে বর্তমানে স্পেন এবং ফ্রান্সের কারেন্ট জব মার্কেট নিয়ে কিছুটা বলতে পারি। রোবোটিক্স যদি হয়ে থাকে একটা গাড়ি, এই embedded system হচ্ছে এই গাড়ির সফটওয়্যার বা অ্যালগোরিদম, কিভাবে এই গাড়িটি চলবে। সো রোবোটিক্সে আমাদের বেশ কিছু টুলস সম্পর্কে জানতে হয়, যেমন কন্ট্রোলার, সিমুলেশন, তারপর অ্যালগোরিদম, তারপর হচ্ছে আপনার বেশ কিছু ধরনের মোটরস, অ্যাকচুয়েটর কীভাবে কাজ করে, কীভাবে সফটওয়্যার সিস্টেমটা কাজ করে, সব কিছু নিয়েই কিন্তু রোবোটিক্স বা মেকাট্রনিক্স আমরা বলতে পারি। কিন্তু এই রোবোটিক্সের যেই প্রধানতম অংশ মাইক্রো কন্ট্রোলার বা মাইক্রো প্রসেসর, এই মাইক্রো কন্ট্রোলার বা মাইক্রো প্রসেসর কীভাবে প্রোগ্রাম করতে হয়, কীভাবে সফটওয়্যারটা ডেভেলপ করতে হয়, ডে টু ডে কীভাবে পেরিফেরালগুলো ডিফাইন করতে হয় এবং বেশ কিছু অ্যাপ্লিকেশন কীভাবে অ্যাড করতে হয়, বেশ কিছু ধরনের কানেকশন বা বাস নিয়ে কীভাবে কাজ করতে হয়, কমিউনিকেশন প্রোটোকল যেমন I two C, CAN, UART, S P I, এই কমিউনিকেশন প্রোটোকলগুলোকে কীভাবে কনফিগার করতে হয়, এই সব কিছুকে নিয়েই বলা হয় embedded system. অর্থাৎ এই সিস্টেমটা সাধারণত কোনো একটা ডিভাইস বা মেশিনের ভিতরে লুকায়িত থাকে, তাই একে বলা হয় embedded system. ফর এক্সাম্পল, আমরা ধরি আমাদের বাসায় একটি মাইক্রোওয়েভ ওভেন। এই ওভেনটি চালাতে হলে আমাদের টাইমার অন করতে হয় এবং আমরা তিরিশ সেকেন্ড বা এক মিনিটের জন্য কোনো একটি খাবার গরম করতে চাই। তাহলে আমি যখন সুইচটি টার্ন অন করি তখন ভিতরে হিটারটি অন হয় এবং একটি সেন্সর থাকে। এই হিটারটি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত এই হিটটা সেন্স করতে থাকে এবং তাপমাত্রা যখন একটা নির্দিষ্ট লিমিট পর্যন্ত পৌঁছে যায় তখন সে ট্রিগারটি অফ করে দেয়। এবং এই সম্পূর্ণ কার্যক্রমটি কিন্তু পরিচালিত হচ্ছে মাইক্রোওয়েভের ভেতরে একটি সার্কিটে। এই সার্কিটের মূল প্রাণ হচ্ছে মাইক্রোকন্ট্রোলার, যেটা আমরা বেশ কিছু ধরনের মাইক্রোকন্ট্রোলার বাজারে পরিচিত আছে। আমরা যারা রোবোটিক্স নিয়ে কাজ করেছি তারা আমরা আরডিনো নিয়ে অনেকে জানি, কিন্তু বর্তমান বাজারে বা বর্তমান মার্কেটে S T M thirty two বা ARM বেসড প্রসেসরগুলোর জনপ্রিয়তা অনেক বেশি, কারণ ARM প্রসেসরগুলোতে বেশ কিছু স্পেসিফিকেশন আছে যা আমি পরবর্তী সিরিজগুলোতে ডিফাইন করব। সো এই প্রসেসরগুলোতে সফটওয়্যার ডেভেলপ করা হয় বর্তমান সময়ে অ্যাজাইল সফটওয়্যার, এবং এই ARM প্রসেসরগুলোর মধ্যে সবথেকে টপ লিস্টে আছে হচ্ছে S T M thirty two. এছাড়াও এনএক্সপি, টেক্সাস ইনস্ট্রুমেন্ট সহ আরও অনেকের মাইক্রোপ্রসেসর আছে। সো embedded system ইঞ্জিনিয়ারের জব আসলে কি? একজন embedded system ইঞ্জিনিয়ারের ডে টু ডে টাস্ক হচ্ছে মূলত তাকে হার্ডওয়্যার নিয়ে কাজ করতে হয়, পাশাপাশি সফটওয়্যার নিয়েও কাজ করতে হয়। মূলত হার্ডওয়্যারের জন্যই কিন্তু সফটওয়্যারটা ডেভেলপ করা লাগে। সো একটা হার্ডওয়্যার কিন্তু তখনই প্রাণ পায় যখন একটা সফটওয়্যারের পূর্ণতা আসে। সেমিকন্ডাক্টর কোম্পানিগুলো তৈরি করে ছোট চিপস, মাইক্রোকন্ট্রোলার আর সিস্টেম অন চিপস, যেগুলো ছাড়া আজকের স্মার্টফোন, গাড়ি কিংবা IoT ডিভাইস চলেই না। তার মানে এখানে আপনি সরাসরি কাজ করছেন হার্ডওয়্যারের একেবারে লো লেভেলে, firmware, driver, board support package, এমনকি সিলিকন ভ্যালিডেশন পর্যন্ত। নেদারল্যান্ডসে আছে এনএক্সপি সেমিকন্ডাক্টর, বিশ্বের অন্যতম সেরা কোম্পানি, যারা অটোমোটিভ মাইক্রোকন্ট্রোলার, সিকিউর এলিমেন্ট আর IoT প্ল্যাটফর্ম তৈরি করে। এখানে embedded ইঞ্জিনিয়ারের কাজ হলো low level driver development, R T O S integration এবং ফার্মওয়্যার টেস্টিং। জার্মানির ইনফিনিয়ন টেকনোলজিস হলো পাওয়ার ইলেকট্রনিক্স আর এমবেডেড সিকিউরিটির এক বিশ্বমানের নাম। যদি আপনি real time firmware, safety critical code অথবা অটোমোটিভ গ্রেড চিপসেট নিয়ে কাজ করতে আগ্রহী হন, ইনফিনিয়ন হতে পারে আপনার সেরা পছন্দ। এরপর আছে এসটি মাইক্রো ইলেকট্রনিক্স, যাদের ইঞ্জিনিয়ারিং হাব ফ্রান্স এবং ইতালিতে। এরা S T M thirty two মাইক্রোকন্ট্রোলারের জন্য বিখ্যাত। এখানে কাজ করতে হলে আপনাকে পারদর্শী হতে হবে embedded C, hardware abstraction layer বা হাল এবং লো লেভেল অপটিমাইজেশনের উপর। ইউকেতে আছে ARM হোল্ডিংস, যারা বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত সিপিইউ কোর ডিজাইন করে। আর্মের এমবেডেড ইঞ্জিনিয়াররা কাজ করেন টুল চেইন, ফার্মওয়্যার অপটিমাইজেশন আর রেফারেন্স ইমপ্লিমেন্টেশন নিয়ে। ডায়ালগ সেমিকন্ডাক্টর, ইউকে এবং জার্মানি জুড়ে এদের ইন্ডাস্ট্রি। এরা তৈরি করে আলট্রা লো পাওয়ার চিপ, বিশেষ করে ব্লুটুথ ডিভাইস, ওয়্যারেবল এবং হেলথ ট্র্যাকারের জন্য। যদি আপনি পাওয়ার সেন্সিটিভ ফার্মওয়্যার নিয়ে কাজ করতে পছন্দ করেন, এটি হতে পারে আপনার জন্য আদর্শ জায়গা। এএমএস ওসরাম তৈরি করে স্মার্ট সেন্সর, লাইটিং আইসি আর অপটিক্যাল সিস্টেম। এখানে এমবেডেড ইঞ্জিনিয়াররা কাজ করেন সিগন্যাল প্রসেসিং, সেন্সর ফিউশন এবং রিয়েল টাইম ডেটা অ্যাকুইজিশন নিয়ে।
ইন্টেল ইউরোপ কাজ করে আয়ারল্যান্ড, পোল্যান্ড আর জার্মানি জুড়ে। যদিও এরা সিপিইউ এর জন্য বিখ্যাত, এরা এজ কম্পিউটিং, অটোমোটিভ ও ইন্ডাস্ট্রিয়াল সিস্টেমের জন্য এমবেডেড প্ল্যাটফর্ম তৈরি করে থাকে। এখানে কাজের ধরন হতে পারে লিনাক্স কার্নাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে এফপিজিএ টুল চেইন পর্যন্ত। এবং সবশেষে আছে টেক্সাস ইনস্ট্রুমেন্টস, এমবেডেড ইলেকট্রনিক্সে এক ঐতিহ্যবাহী নাম। এখানে এমবেডেড ইঞ্জিনিয়াররা কাজ করেন embedded C firmware, analog digital driver stack আর RTOS ইন্টিগ্রেশন নিয়ে। গাড়ি, বিমান বা আধুনিক কারখানার যন্ত্রগুলোতে যে প্রযুক্তি থাকে সেই প্রযুক্তির পেছনে কাজ করে embedded system. আর যারা এই পণ্যগুলো তৈরি করে তাদের বলা হয় ওইএম। যদি আপনি embedded system নিয়ে কাজ করতে চান তাহলে ইউরোপের এই ওইএম প্রতিষ্ঠানগুলো হতে পারে আপনার ক্যারিয়ারের পরবর্তী গন্তব্য। চলুন শুরু করি জার্মানি দিয়ে। বিএমডাব্লিউ, অডি আর ভোক্সওয়াগন গ্রুপ, এই তিনটি বিশ্বের অন্যতম সেরা অটোমোটিভ কোম্পানি। এরা গাড়িতে অ্যাডাস, ইনফোটেইনমেন্ট, ব্যাটারি ম্যানেজমেন্ট আর ইঞ্জিন কন্ট্রোল ইউনিটের মতো গুরুত্বপূর্ণ সিস্টেম এমবেডেড সফটওয়্যার ব্যবহার করে। এবার আসি সুইডেনের কথায়। এখানে রয়েছে ভলভো গ্রুপ। এরা ট্রাক, ইলেকট্রিক গাড়ি, এমনকি অটোনোমাস ড্রাইভিং প্রোটোটাইপও তৈরি করে এমবেডেড ফার্মওয়্যার দিয়ে। ইউরোপে অ্যারোস্পেস সেক্টরে বিশাল নাম এয়ারবাস। ফ্রান্স, জার্মানি আর স্পেন মিলিয়ে তারা তৈরি করে এমবেডেড অ্যাভিওনিক্স সিস্টেম। অন্যদিকে ফ্রান্সের থ্যালেস গ্রুপ তৈরি করে রাডার, কমিউনিকেশন আর ডিফেন্স সিস্টেম। সবই এমবেডেড টেকনোলজি নির্ভর। আরও একটা চমৎকার ক্ষেত্র হলো রোবোটিক্স। এবিবি রোবোটিক্স সুইডেন ও সুইজারল্যান্ড থেকে পরিচালিত হয়, তৈরি করে ইন্টেলিজেন্ট রোবট এবং ফ্যাক্টরি অটোমেশন সিস্টেম। সবই চলে রিয়েল টাইম এমবেডেড সফটওয়্যারের উপর ভিত্তি করে। এবং শেষে আছে বোশ, এমন একটি কোম্পানি যা অটোমোটিভ, হোম অ্যাপ্লায়েন্স এবং ইন্ডাস্ট্রিয়াল টুল সব ক্ষেত্রেই কাজ করে। বোশ কেবল একটি ওইএম নয়, তারা টায়ার ওয়ান সাপ্লায়ার হিসেবেও কাজ করে। মানে এমবেডেড ইঞ্জিনিয়ারদের জন্য এখানে অফুরন্ত সুযোগ। একজন এমবেডেড ইঞ্জিনিয়ারের যে কোর স্কিলগুলো থাকা প্রয়োজন তার মধ্যে এই পাঁচটি অত্যাবশ্যকীয়। সি, সি প্লাস ল্যাঙ্গুয়েজ, এরপর হচ্ছে মাইক্রোকন্ট্রোলার নলেজ যেমন S T M thirty two এবং ARM processor, ARM Cortex M processor knowledge এবং রিয়েল টাইম অপারেটিং সিস্টেম এবং সর্বশেষ লিনাক্স অপারেটিং সিস্টেম। এছাড়াও অন্যান্য কমিউনিকেশন প্রোটোকল যেমন S P I, I two C, UART, CAN, এই নলেজ থাকা অত্যাবশ্যকীয়। পাশাপাশি ডিবাগিং নলেজ যেমন JTAG, S W D, G D B, logic analyzer এবং সর্বশেষ বিভিন্ন সার্কিট ডিজাইন এবং পিসিবি প্রোটোটাইপিং নলেজ থাকা অত্যাবশ্যকীয়।
ইউরোপে অনেকটা ফ্লেক্সিবিলিটি, যে ওয়ার্ক লাইফ ব্যালেন্স আছে। হয়তোবা সব দেশে এই ওয়ার্ক লাইফ ব্যালেন্স থাকে না। আমার এখনো মনে পড়ে যখন আমি বাংলাদেশে জব করতাম, সেই ভোর সাতটায় উঠেই অফিসের উদ্দেশ্যে দৌড়াতে হতো কার্ড পাঞ্চ করার জন্য, যে সকাল আটটার আগেই কার্ড পাঞ্চ করতে হবে, না হয় স্যালারি কেটে নেবে। এখানে এই সিস্টেমটা নেই। এখানে আপনি রেগুলারলি আসলেন, উইকলি আপনার thirty eight to forty hours কাজ করতে হবে। এই thirty eight to forty eight hours আপনি যেভাবে ম্যানেজ করেন, আজকে ছ ঘন্টা, আগামীকাল সাত ঘন্টা, তারপর দিন আট ঘন্টা, কিংবা আপনার সুবিধা মতো আপনি যেভাবে ম্যানেজ করেন, এই হচ্ছে আপনার ওয়ার্ক শিডিউল বা টাইম স্টেপ।
এই চার্টটিতে আমরা দেখতে পাচ্ছি ইউরোপের বিভিন্ন দেশ যেমন Germany, Netherland, France, Spain, Italy, Poland, Sweden, U K এবং চেক রিপাবলিকে বিভিন্ন সেক্টরে embedded system ইঞ্জিনিয়ারদের ডিমান্ড কেমন এবং ল্যাঙ্গুয়েজ স্কিল কোন কোন দেশে প্রয়োজন এবং বিভিন্ন রেঞ্জের স্যালারি স্কেল এবং job role junior to senior. যেমন আমরা দেখতে পাচ্ছি জার্মানিতে জুনিয়রদের স্যালারি হচ্ছে forty to fifty five K euro এবং সিনিয়রদের স্যালারি হচ্ছে eighty to hundred K euro. আবার আমরা দেখতে পাচ্ছি স্পেনের স্যালারি রেঞ্জ কিছুটা কম, twenty five to thirty five K এবং সিনিয়রদের স্যালারি হচ্ছে fifty to sixty five K. পাশাপাশি এই লিস্টে আমি কিছু নোট দিয়েছি আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা স্টাডি করতে পারেন, যেমন কোন কোন কোম্পানিগুলো হায়ার করছে এবং কি কি স্কিল থাকা প্রয়োজন, এই চার্টটিতে আমি উল্লেখ করেছি।
ইউরোপের বর্তমান জব মার্কেট অনেকটা স্যাচুরেটেড বলা যায়। তার মধ্যে হচ্ছে স্পন্সরিং, অর্থাৎ কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করবে কিনা, যেহেতু আপনি নন you country থেকে আসছেন, তার জন্য যে গুরুত্বপূর্ণ জিনিসটি তা হলো আপনার স্কিল। আপনি যদি স্কিল হয়ে আসেন এখানে, তবে আপনার জব কেউ ঠেকাতে পারবে না, আপনার জব অবশ্যই আপনার জন্য অপেক্ষা করবে। আর এই স্কিল হওয়ার জন্য স্টুডেন্টরা সাধারণত তাদের স্টুডেন্ট লাইফ থেকে বিভিন্ন ইন্টার্নশিপ, বিভিন্ন সামার প্রোগ্রাম বা ছোটোখাটো ইন্টার্নশিপ করে থাকে বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কিংবা ল্যাবে। দু তিন বছর ইন্টার্নশিপ করার পর বিভিন্ন কোম্পানিতে যখন আপনি একটা স্টেবল পর্যায়ে পৌঁছে যাবেন, যখন আপনি নিজে থেকে সফটওয়্যার ডেভেলপ করতে পারবেন কিংবা হার্ডওয়্যার ডেভেলপ করতে পারবেন, কিংবা আপনার ফিল্ডে যখন আপনি ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারবেন, তখন আপনি ইন্ডাস্ট্রিতে একটা ভালো পজিশনে জয়েন করতে পারবেন। সো কোম্পানিগুলো খুঁজে আসলে রেডিমেড জিনিস, মানে হচ্ছে আপনার মধ্যে সব কিছুই তারা খুঁজবে। কারণ স্বাভাবিক বর্তমান সময়ে হচ্ছে প্রতিযোগিতার সময়, দিন দিন প্রতিযোগিতা বাড়ছে এবং গতকাল যে পজিশনের জন্য অ্যাপ্লিক্যান্ট ছিল হচ্ছে দশ জন, আজ সেই পজিশনে অ্যাপ্লিক্যান্ট হচ্ছে একশো জন। সো আপনাকে একশো গুণ পরিশ্রম করতে হবে, একশো গুণ বেশি লার্নিং অ্যাবিলিটি থাকতে হবে, একশো গুণ স্পিডে আপনাকে নতুন টেকনোলজি আয়ত্ত করতে হবে। আর যদি আপনি না পারেন তবে আপনি দিন শেষে পিছিয়ে পড়বেন। পাশাপাশি ভালো হয় হচ্ছে আপনি যদি দেশ থেকে কিছু স্কিল ডেভেলপ করে আসেন, যারা মাত্র গ্র্যাজুয়েশন করেছে
ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্স বা ইসিই থেকে, তাদের আমি বলবো হচ্ছে কোনো একটা কোম্পানিতে ইন্টার্নশিপ কিংবা সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি বা হার্ডওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানি বা কোনো একটা ছোটোখাটো ফার্মে কাজ শেখার জন্য। তো আপনার মধ্যে যখন দু তিন বছর কাজ শেখার পর আপনি যখন স্কিল হয়ে পড়বেন, তখন আপনি চাইলে সরাসরি এখানে জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর যদি জবে না হয় তবে আপনি স্টুডেন্ট ভিসায় এসেও এখানে আপনি জবে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার এইম থাকতে হবে, আপনার গোল থাকতে হবে, প্যাশন থাকতে হবে, আপনি কি নিয়ে কাজ করবেন, আপনার ফিউচার কিভাবে ডিফাইন করবেন। সো embedded system যদি আপনার ফিউচার হয়ে থাকে, ক্যারিয়ার হয়ে থাকে, আপনি যদি ইলেকট্রনিক্স ভালোবাসেন, আপনি যদি রোবোটিক্সে কাজ করতে আগ্রহী হন, আপনি যদি সফটওয়্যার ডেভেলপমেন্টে আগ্রহী হন, আপনার যদি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে ইন্টিগ্রেশন করার প্যাশন থাকে এবং আপনি সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে একটা ব্রিজ তৈরি করতে পারেন, তবে embedded system আপনার জন্য।
সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।